আমার ট্রিটমেন্টের জন্য বাবার কাছে তো আমি 1.5-2 বছর হলো আছি, তাই ভাবলাম ছেলেটাকে ভর্তি করে দিই। আগের বছর ভর্তি করেছিলাম 10 ঘরে আনন্দমঠে, 10 দিন মতো জোর করে নিয়ে গিয়েছিলাম, তারপর আর যায়নি, কান্নাকাটি করতো, জ্বর এসে যেত, ভয় পেতো, বলতো দিদিমণিরা মারে, ভয় পেতো, জানি না কেন। তখনও আমার কেমো চলছিল, আমি পেরে উঠতাম না, কষ্ট হতো, তাই আর জোর দিইনি। তাই আমাদের গ্রামের স্কুলেই ভর্তি করেছিলাম। এখানে অঙ্গনওয়াড়িতে আসে, প্রতিদিনই নিয়ে আসা হয়। আর এই স্কুলে আমিও পড়েছি ছোটোবেলায়, এখন আমার ছেলে পড়ছে, ভাবলেও অবাক লাগে। যাই হোক, প্রতি মাসেই একবার করে ওদের হাইটটা ওয়েটটা চেক হয়, আজকে তাই হচ্ছে। বাচ্চা যেহেতু অনেক সকালে স্কুল আনা হয় না, একটু বেলা করেই আসি। আর আমার ছেলের এই বদ অভ্যাস, কাঁধে চাপাটা, কাঁধ থেকে নামছে না, কাঁধে করে নিয়ে আসছি, কাঁধে করে নিয়ে যাচ্ছি। অনেক করে বললাম বোন হাঁটছে, তুমি বোনের সাথে হাঁটো বলতে তবে নিচে নেমেছে।